হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস, গত পরশুদিন কিন্তু আমরা আমাদের পিসি স্কোয়াড নিয়ে বাংলাদেশের পিসি স্ক্রিম নেই, যেখানে বাংলাদেশে কিন্তু মানে একটা পিসি স্ক্রিমই হয়, আর যেখানে কিন্তু বাংলাদেশের যত বড় বড় পিসি স্কোয়াডগুলো আছে ওরা কিন্তু খেলে। আর এখানে কিন্তু গাইস 6টা ম্যাচ হয়, আর 6টা ম্যাচে এভারেজে কিন্তু গাইস একটা পয়েন্ট টেবিল কাউন্ট করা হয়। তো আমরা কিন্তু গাইস 6টা ম্যাচ খেলি, খেলার পরে কিন্তু গাইস 4টা ম্যাচই ভুয়া করি, আর 2টা ম্যাচ কিন্তু গাইস আমাদের ভুয়া মিস হয়। দেন কিন্তু আমরা টেবিল টপ করি। তো আসলে গাইস পিসি স্কোয়াডে কারা কারা ছিল আমি তোমাদের উপরে দেখো নামগুলো শো করাই দিছি। এই স্কোয়াডগুলো কিন্তু এই স্ক্রিমে ছিল আজকে। মেইনলি বলতে পারো গাইস বাংলাদেশের সব বড় বড় পিসি স্কোয়াডগুলো কিন্তু ছিল। তো যাই হোক গাইস, কিভাবে 4টা ভুয়া নিলাম, আসলে কতটুকু খেলা আমরা দিতে পারছিলাম আর কতটুকু ভালো পারফরমেন্স ছিল, তো দেখতে থাকো। আর আমি মেনলি গাইস 4টা ভুয়ার মধ্যে 3টা ভুয়াতে কিন্তু গাইস বড় সড়ো কিল করি, আর 3টা ভিডিও দিলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, তাই গাইস 2টা ভিডিও অ্যাড করছি। তো এই 2টা ম্যাচে গাইস আমার একটু বেশি ভালো খেলা হয়েছিল, তাই আর কি তোমাদের এই 2টা ম্যাচই শেয়ার করলাম। তো চলো এই ম্যাচে তো দেখলা গাইস অলরেডি কিন্তু আমরা লুটপাট করার পর এদিকে কিন্তু একটা স্কোয়াড চলে আসে, আর তাদের সাথে কিন্তু আমাদের ফাইট শুরু হয়ে যায়। প্রথমে কিন্তু একটু দৌড়ানি টোড়ানি দিলে নিচের দিকে আয়, বাট বেচারারা পলাইতে পারলো না গাইস। আমার টিমমেট কিন্তু আটকায় অ্যাটাক দিয়ে দেয় আর মাইরা দেয়। তারপরে কিন্তু গাইস আমরা উপরে পেট মারি, আর দেখি গাইস যে প্লেসে যাবো ওই প্লেসে এনিমি আছে অলরেডি। তারপরে কিন্তু আমরা সোজা গাইস এদিকে লঞ্চ প্যাড মারি, আর লঞ্চ প্যাড মাইরা গাইস যখনই নিচের দিকে যাই দেখি পিচ দিয়ে আবার এনিমিরা আমাদের গুলি করতেছে। দেন দেখো আমরা যখন এইদিকে ল্যান্ডিং করি তাকে দেখি সামনে একটা প্লেয়ার দৌড়ায় যেতেছে। দেন ওটার কিন্তু আটকায় একটা বডি একটা হেড মেরে দেই, আর পলায় কিন্তু পুরো ডাইরেক্ট শেষ। তোরা কনফার্মও দিয়ে দিলাম। আর এদিকটা দেখতেছি ভাই যারা এদিক দিয়ে আমাদের ফায়ার দিল একটু আগে পিস দেয়া ওগুলো পাই কিনা। আর আমার টিমমেটকে কইতেছি ভাই তুমি একটু সামনের দিকে যাই, প্লেয়ার আছে না, আমি একটু পিসের দিকে যাই। আর আমার টিমমেটে কিন্তু অলরেডি ওইদিকে ফায়ারও নিতেছে, লঞ্চ প্যাডও মারতে পারে নাই। দেন আমি ওকে কইতেছি আচ্ছা দাঁড়া আমি আইতাছি, দিয়ে আস্তে আস্তে পিসের সাইড দিয়ে দিই আর মারতে পারি কিনা। আয়া কিন্তু প্লেয়ার একটা পাইয়া গেছি, তো একটা দিলাম ওয়ান ট্যাপ দিই ভাই, ওই একটা না দুইটা প্লেয়ার এসেছিল। তো এই দিক দিয়ে কিন্তু মোটামুটি ভাই ওরা রাশ দিয়ে দিবে এখনই আমার উপর, আমি জানি। তো আমার অবস্থা কিন্তু বেশি একটা ভালো না গাইস, 4-5 দিয়ে অ্যাটাক করছে, আর অ্যাটাকের ফলে কিন্তু গাইস আমি শেষ, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেলাম। দেন আমাদের টিমমেট কিন্তু গাইস দুইজন তিনজন বাইচে ছিল, আর একজনের উপরও কিন্তু অ্যাটাক দেয়, যেহেতু আমার সাথে যে ছিল গাইস সেই বান খাওয়া যায়। আমি বলতেছিলাম রিভাইভটা দাও, বাট রিভাইভটার বেটাটা দিতে পারলো না গাইস, মারা খাই গেল। দেন এদিক দিয়ে কিন্তু আমাদের কাব্য ভাই আস্তে আস্তে উপরের দিকে যায়, আর ইরিকাটিতে কিন্তু রিফাত ভাই ছিল, রিফাত ভাই উপরের দিকে যায়। আর আমরা বলি ভাই তোমরা দুজন একসাথে থাকো, আমরাও নামতেছি এদিকে। দেন লুটপাট করে আবার ওদের উপরে অ্যাটাক দিব। দেন গাইস নামি নেমে কিছু লুটপাট করি। তারপর এদিকে কিন্তু যে নিচের যে প্লেয়ারগুলো ছিল ওরাই আমাদের উপরে অ্যাটাক দেয়। তো যাক চলো গাইস, যেহেতু বেচারারা অ্যাটাক দিয়ে দিছে, দেখি কোনোটার খুলি মুলি উড়াইতে পারি কিনা। এদিক দিয়ে আমাদের এইচপির অবস্থা কিন্তু বেশি একটা ভালো না, দেখতে পাচ্ছ আমার এইচপি লো, তারপর হচ্ছে রিফাত ভাইয়ের এইচপি লো। তো আমি কিন্তু কোনো মতে মেডিকেটটা করি। আর এদিক দিয়ে দেখি গাইস আমাদের টিমমেট কিন্তু একটা নক নিয়ে অনিছে, আর আমি কিন্তু এদিক দিয়ে খুঁজতেছি প্লেয়ার, এম করতেছি, বাট খুঁজে পাইতেছি না প্লেয়ারগুলো আসলে কই। দেন দেখি ডাইন দিক দিয়ে ভাই ফায়ার ফায়ার দিতেছে, আর এদিকে আর টিমমেট বলতেছে নিচে নাকি প্লেয়ার লাভ দিছে। তো দৌড় দিয়ে গেলাম, আর আমিও দেখলাম গাইস হ্যাঁ একটা প্লেয়ার লাভ দিছে আর ড্যামেজও খাইতেছে। দেন সোজা গাইস ঘরের ভিতর ঢুকা যাই, আর যায় কিন্তু দাপ দাপ করে ওয়ান বিচে শট মারতে থাকি, আর শেষ পর্যন্ত কিন্তু একটা ওয়ান শট দিয়ে হেড দিয়ে দিই, আর পোলায় কিন্তু এদিকে কাইতে হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি 3টা কিল হয়েছে, আর আমি কিন্তু এদিক দিয়ে খুঁজতে আসি গাইস প্লেয়ার কি আর আছে কিনা, বাট আপাতত আর কোনো প্লেয়ার পাই না। দেন গাইস আমরা একটু পিসের সাইডে যখনই আসি তখনই দেখি ভাই মেশিনের এদিকে প্লেয়ার হঠাৎ করে আমার ফায়ার দেওয়া শুরু করে। আমি কিন্তু গাইস একটু চালাকি করে বাক্স বক্স ছাড়ি ছাড়া কিন্তু প্লেয়ারটার উপর রাশ দিই, বাট ওরা কিন্তু ভাই একটাতে দিয়ে দুইটা হয়ে জায়গা। দেন একটা প্লেয়ারে কিন্তু আমি নক দিয়েই মরি, দেন আমার টিমমেটটা কিন্তু আসে আর আমি বলি ওই প্লেয়ারটা ড্যামেজ আছে মারো। দেন ও আইসা কিন্তু গাইস ক্যারেক্টার ওই প্লেয়ারটার এক শট দিয়ে প্লেয়ারটা মরে যায়। আর এই দিক দিয়ে কিন্তু মোটামুটি ওদের স্কোয়াড ওয়াইপ খেয়ে গেছে। তো চলো গাইস ব্যাপার না, আমি কিন্তু 4 কিল পাইছি, কিল দেওয়া কোনো সমস্যা নাই। লাস্ট পর্যন্ত গাইস আমাদের ম্যাচটা ভুয়া করতে হবে। আর গাইস ভিডিওর সামনে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটা কথা বলি, তোমরা জানো গাইস এখন আমাদের স্পোর্টস কমিউনিটির হাইপ কতটা বেশি, আর পাশাপাশি একটা স্পোর্টস প্লেয়ারের কথা তো ভাই বাদই দিলাম। তোমরা যদি ভালো একটা স্পোর্টস প্লেয়ার হইতে পারো তাহলে ভাই ফিউচারে ভালো কিছু একটা আশা করতে পারো। তো এটার জন্য কিন্তু গাইস আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য একটা স্পোর্টস অ্যাপ তৈরি করছি, যেটার নাম হচ্ছে fg esports। আর এখানে কিন্তু অলরেডি ভাই দেখতে পাচ্ছ আমার অনেক সাবস্ক্রাইবার কিন্তু খেলতেছে আর ভালো একটা আর্নও করতেছে, পাশাপাশি খেলা ইমপ্রুভমেন্ট করতেছে। তো তোমরা যারা নতুন আসো খেলতে চাও, ভালো কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাইতেছো না, আমাদের অ্যাপে কিন্তু খেলতে পারো। এখানের গাইস অ্যাডমিন কিন্তু আমি, আর এটা যেহেতু আমার নিজস্ব অ্যাপ, কখনো তোমাদের টাকা স্ক্যামার ভয়টা থাকবে না। অনেকেই অনেক অ্যাপে যায় কিন্তু স্ক্যাম টিস্ক্যাম খাও, তো অবশ্যই আমাদের এই অ্যাপটা কিন্তু তোমাদের জন্য তৈরি করে, এটার নামও দিচ্ছি fg esports, যাতে মানে এটা ফানি গেমারের স্পোর্টস অ্যাপ বুঝি। তো অবশ্যই কিন্তু গাইস এখানে টেলিগ্রাম সাপোর্ট অলওয়েজ আমি থাকি, তো যে কোনো সমস্যা আমার থেকে তোমরা সমাধান পাবা, আর আমি নিজে তোমাদের সাথে কথা বলে কিন্তু গাইস সমাধান করে দিই। আর পাশাপাশি আমাদের অ্যাপ দেখতে পাচ্ছ গাইস প্রতিটা ম্যাচই ফুল হইতেছে, প্রতিটা স্লটই কিন্তু ফুল হইতেছে, সবাই কিন্তু খেলতেছে আর খুব মজা পাবা তোমরা খেলা। আর পাশাপাশি তোমাদের এখানে কিন্তু অনেক হার্ড হার্ড প্লেয়ার থাকে, যার কারণে কিন্তু গাইস তোমাদের খেলা খুব তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হয়ে যাবে যদি রেগুলার প্র্যাকটিস করতে পারো। তো অবশ্যই আমাদের ভালোবাসার মানুষ যারা যারা আসো আমাদের অ্যাপে খেলতে চাও খেলতে পারো, আশা করি একবার হলেও ট্রাই করে আমাদের অ্যাপটা ইনস্টল করা, আশা করি খুবই মজা পাবা। তো চলো গাইস অ্যাপের লিঙ্ক কিন্তু আমাদের আজকের ভিডিও ডিসক্রিপশন আর কমেন্ট পিনে দেওয়া থাকবে, চাইলে গাইস একবার হলেও অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর ভেরি ভেরি সরি গাইস, ভিডিওর মাঝখানে আমি আমার অ্যাপের প্রমোশন দেওয়ার জন্য, আসলে এটা যেহেতু তোমাদের জন্য অ্যাপটা তৈরি করা তাই গাইস তোমাদেরও জানাই দিলাম, যাতে তোমরা খেলতে পারো, ভালো একটা আর্ন করতে পারো, পাশাপাশি ভালো খেলা ইমপ্রুভ করতে পারো, একটা স্পোর্টস প্লেয়ার হইতে পারো আর কি। তো চলো গাইস যাই হোক, অলরেডি দেখতে পাচ্ছ আমার কিন্তু 7টা কিল হয়ে গেছে, এনিমি কিন্তু বেশি নাই গাইস, আমার টিমমেট কিন্তু একজন মরে গেছে, আমরা কিন্তু 3জন আছি, আর সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড। আর অলরেডি কিন্তু আমি একটা এনিমির কিলো চুরি করে ফেলেছি, যেখানে আমার 8টা কিল হয়েছে। তো আমাদের বাম সাইডে একটা স্কোয়াড আছে আর সোজা গাইসও প্লেয়ার, আর আমরা যেহেতু 3জন আছি একটু টেনশন আছি এবার বুয়াটা পাবো কি পাবো না, পাবো কি পাবো না। আর প্লেয়ারও কিন্তু মোটামুটি গাইস এখনো 10টার মতো প্লেয়ার আছে, মানে 10টা বলতে 7টা প্লেয়ার আছে আর আমরা 3জন, তার মানে গাইস এখনো 2টা স্কোয়াড বাইচে আছে। তো আমাদের একটু বুঝে খেলতে হবে গাইস, যেমনি হোক ভুয়ে টানতে হবে, ভুয়া মিস করা যাবে না। বাট এরকম লাস্ট পজিশন আইসা যে একটা টিমমেট হারাবো এটা ভাবিও নাই। তো তারপরে কিন্তু গাইস আমরা একটা লঞ্চ প্যাড মেরা সোজা এই ছাদের উপর আইসা পড়ি, আর আইসা গাইস দেখতেছি ভাই ডানে বামে চারপাশে ফাইট চলতেছে। তো প্লেয়ার একটার পর একটা খোঁচা দিতেছি ভাই, লাগতাছে না কি মরতাছে না।
দেন ভাবতেছি কি করবো, রাশ দিয়ে দেবো নাকি। দেন টিমমেটটা কইতেছে ভাই চলো এত আগ পিস করার কিছু নাই, রাশ দিয়ে দিই। হঠাৎ দিয়ে আমার সামনে দিয়ে ভাই প্লেয়ার দৌড়ে দৌড়ে যেতেছে, মানে দৃষ্টি প্রতিবন্ধীর মতো আমার চোখেও দেয় না। তো যাক গাইস আয়ে কিন্তু ধাপ ধাপ একটা ভরা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে একটা প্লেয়ার আমার ভালো ড্যামেজ দিছে। দেন আমার টিমমেট করে কইতেছে আয়া পড়ো। দেন এদিক দিয়ে আরেক বাচ্চু ভাই এদিকে দাঁড়ায় দাঁড়া বোম মারতেছে, দিয়ে দিছি ভাই খায়া। দেখতে দেখতে গাইস তাকায় দিয়ে আমার টিমমেটের দিক দিয়ে 2-3টা মারছি, দিক দিয়ে আমি 2-3টা মারছি, ম্যাচ পুরো ভুইয়া। দেন এখানে আমার 10 কিল, রিফাত ভাইয়ের 7 কিল, আর একজনের 2 কিল, আর হচ্ছে আমাদের কাবু ভাইয়ের কিন্তু গাইস 1 কিল। টোটালি কিন্তু গাইস আমরা ভালো একটা কিল করে এই ম্যাচটা ভুইয়া করি। তো দেখতে পাচ্ছ গাইস, আর এখানে তো এই যে স্কোয়াডগুলো দেখতে পাচ্ছ। তো যাক তারপরের ম্যাচ শুরু। আর এই ম্যাচে কিন্তু গাইস আমরা এই প্লেসটাতে নামি পানির এই সাইডে। আর এই দিকটা নামার সাথে সাথে ভাই দেখি আমগুলোকে কিন্তু ক্লাস ল্যান্ডিং হয়, যেহেতু আমার হাতে ইউজি ছিল, নাইমে কিন্তু দিয়ে দিছে একটা হেডশট মেরা ভরা দিয়া। আর পোলাই কিন্তু গাইস আমার লাগে ফাইট নিল হয়তো বা পারতো, বাট ও কিন্তু দৌড় দিছে ঘরের ভিতরে, ভাবছে গান নিয়ে মারবো, বাট ওই যে ফোকাস দেয় নাই যে হাতের ভিতরে একটা ইউজি আছে, আর মাইর খেয়ে গেল গা। তো যাক গাইস আমাকে সামনের দিকেও কিন্তু কিছু প্লেয়ার আছে, ওই যে ফাইট করতেছে, মানে কতগুলা প্লেয়ার ভাই, আগে গান কিছু লুট লয় লই, তারপরে গাইস ওখানে গাপা গাপ খালি পিটামো যাই। তো চলো আমার কিন্তু লুটপাট হয়ে গেছে, টিমমেট করে কিন্তু অলরেডি কল দিয়ে দিছি, এই যে সামনে প্লেয়ার আছে, পিস আবার কেটে যেন আমার মারতাছে। আমি কিন্তু এখানে রাশ দিয়ে গাইছি একটারে কিন্তু দিছি যাতা, বাট ভাই আমার কিন্তু পাইছি ইসপাস, ইসপাসে ভাই মানে গায়ে এম করতে পারলাম না, মাথাটা পুরো নষ্ট হয়ে গেল আমার। দেন টিমমেটও কইতেছি ভাই কই তোমরা তাড়াতাড়ি আহো, এদিক দিয়ে কিন্তু আমি মইরা গেলাম। দেন কইতে কইতে ভাই ইসপাস যেতে কিন্তু নিজে মইরা গেলাম গা, মানে একটা বটের মতো খেলা দিলাম ভাই, নিজের খেলা দেখে নিজের এই হাসি হইতাছে। তো যাক চলো গাইস, তারপরে কিন্তু রিভাইভটা পাইলাম। রিভাইভ পাওয়ার পর কিন্তু গাইস উইটটা একদম মালমিয়া করে মারার প্রস্তুতি নিয়ে দাঁড়াইছি। আর এই দিকটা দিয়ে গাইস কেটা জেনে আয়া পড়ছে আমি গ্রুপে রাশ দিয়া, যেহেতু হাতে ইসপাস আছে ভাই দিয়ে দেবো যাতা। আমি যাতা দেওয়ার আগে দিয়ে আমার টিমমেট ফাতা ফাতা করে দিছে পোলাটারে। যাক গাইস ব্যাপার না, আমি ফাতা ফাতা করি, আমার টিমমেট ফাতা ফাতা করুক একই কথা, বাট ওগরে বাঁচতে দেওয়া যাবে না, শেষ পর্যন্ত ম্যাচটা আমাদের ভুইয়া লাগবেই লাগবে। তো এইখান থেকে ঘুরতেছি গাইস, আর প্লেয়ার খুঁজতেছি প্লেয়ার টেলেয়ার আছে কিনা, বাট আপাতত এই জায়গায় আর কোনো প্লেয়ার নাই। দেন গাইস ঘুরতে ঘুরতে আমরা পজিশন চেঞ্জ করি, আর শেষ পর্যন্ত কিন্তু গাইস এই প্লেসে এসে কিছু প্লেয়ার পাই। ওই যে দেখো অলরেডি কিন্তু আমার টিমমেট কাব্য বাইরে ডাউনও দিয়ে দিছে। দেন যাই কিন্তু একটা দিয়ে ওয়ান ট্যাপ, আর ওয়ান ট্যাপ দেওয়ার পর কিন্তু গাইস পোলাটার খুলে জায়গা উইরা। আর এই দিকটা দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি 2টা কিল ডান। আর এখানে স্কোয়াডটা ওয়াইপ আউট খেয়ে গেছে, আর পোলারা বেচারা বৈশা বৈশা অসহায়ের মতো আমাকে খেলা দেখতেছে, কিচ্ছু করার নেই গাইস, খেলা দেখা ছাড়ার কোনো ওয়েও নাই, কি করবো আর কও। তারপরে গাইস আবার আমরা প্লেস চেঞ্জ করি, আস্তে আস্তে রোটেশন নেই। দেন এই প্লেসে যখন আসি, এই প্লেসে আইসা কিন্তু গাইস আবার মনে করো কিছু প্লেয়ার পাওয়া যায়। আর এখানে দমদমাট ফাইট হইছে মাত্রই ভাই ওগুলোকে কাকু জানি। বাট আফসোসের ব্যাপারটা হচ্ছে গাইস পোলারা কিন্তু এদিকে অসহায়ের মতো আমার কাছে মাইর খেয়ে গেল, আর আমারও খুব কষ্ট লাগতেছে ওরা মারতে, বাট কিচ্ছু করার নাই গাইস, ওরা না মারলে তো ভাই আমার শান্তিতে ঘুম হবে না আজকে। আর ভালো একটা কিল যদি না করতে পারি এই ম্যাচে, আর ম্যাচটা যদি ভুয়া না করতে পারি আরও খারাপ লাগবে। চলো গাইস অনেকদিন পরে পিসি স্ক্রিম নিছি, পিসি লবিতে আসছি, তো অন্যরকম মনে কর হাতটা ছুলাইতেছে। আর যেহেতু গাইস রেগুলার বিবেশ ট্যুরগুলো খেলি, ওখানে কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার থাকে, ফোন প্লেয়ার হলেও কিন্তু গাইস জানো কি ভয়ানক ভয়ানক প্লেয়ার, তো পিসি প্লেয়ারদের থেকে আপডেট বলতে পারো। তো চলো গাইস যেহেতু রেগুলার খেলি, খেলাটা মনে করে একটু আগায় গেছি অন্যান্য দিক দিয়া। তো তারপরে কিন্তু গাইস এখানে কিছু প্লেয়ার টেলেয়ার মারার পর কিন্তু গাইস রোটেশন নেই জোনের মধ্যে আইসাই কিন্তু গাইস কিছু প্লেয়ার পাওয়া যায়। এদিক দিয়ে আমার টিমমেট একটা ফালায় দিছে, ডাউন দিয়া তো আমি এসে কিন্তু থিবা যেতেছিল, রিভাইভটা ধরার ট্রাই করি, বাট দুই দিক দিয়ে ভাই অ্যাটাক দিতেছে, এদিক দিয়ে এক পোলা তো রাশও দিয়ে দিছে, কি যে করবো বুঝতেছি না ভাই। তো চিন্তা করলাম জোনের ভিতরে ফাইট না লয় বেটার আগে মেডিকেটটা করি, তারপরে গেছে ওর সাথে ফাইট দিমু। আর ওই দিক দিয়ে আমার টিমমেট একটা সহায় দিছে, আর এদিক দিয়ে ভাই একটা তো রাশও দিয়ে দিছে। দেন আমি কিন্তু হেডশট মারার ট্রাই করলাম, বাট ওই পোলা কিন্তু একটা বডি খেয়ে মরে গেছে গা। আর এদিক দিয়ে কিন্তু ওর টিমমেট আবার রিভাইভও করতেছে ভাই। চিন্তা করলাম দাঁড়াও রিভাইভটা করুক, ওরে আমি ভাই উপরে দিয়ে ধরবো। আর এদিক দিয়ে ভাই কত প্লেয়ার দেখছো। তারপরে গায়ে যে প্ল্যানিং করছি আর ওই প্ল্যানিংয়ে কিন্তু সফলতা পাইছি। আইসিপি দিয়ে কিন্তু দাব দাব দুইটা মারছি। এদিক দিয়ে কিন্তু স্কোয়াডের লাস্ট প্লেয়ার মনে হয় তারা ভাই দেখা, আরে হেডশট ভাই পুরো স্কোয়াড ওয়াইপ আউট খেয়ে গেছে দেখছো কি মাইকটাই না দিলাম ভাই, পোলার এই মাইকটা আজীবন মনে রাখবো। তো যাক গাইস এদিক দিয়ে কিন্তু 6 কিলো হয়ে গেছে, এনিমি কিন্তু বেশি একটা নাই। লাস্ট জোনে আস্তে আস্তে আমরা মনে করো আয়া পড়ছি ধরতে গেলে। আর এখন মনে করো লাস্ট জোনের উড়া দুরা কেলমা চলবো, দেখা যাক গাইস কারা ভুয়াটা নিতে পারে। এদিক দিয়ে বাম সাইড দিয়ে দেখতেছে ভাই কিছু প্লেয়ার কিন্তু জোনে রোটেশন নিতেছে, বাট আমরা যেহেতু গাইস জোন কাভার করে রাখছি তো কোনো ওয়ে নাই। আর এদিক দিয়ে হঠাৎ করে আমাকে টিমমেট একটা ডাউনও দিয়ে দিছে, দেন আইসা কিন্তু টিমমেটটা রিভাইভ দেয়, মানে রিভাইভটা দিয়ে দিছি। রিভাইভ দেওয়ার পর দূরের একটা কিন্তু হেডশট দিয়ে ডাউনও দিয়ে দিছি, মানে হ্যাকারের মতো একটা খেলা দিলাম ভাই। সব দিকে চোখ টোক আছে, ঠিক আছে, লোকেশন টোকেশন চারপাশে ফিট করে রাখছি, যেদিক দিয়ে নিমি যাক ধরা খাওয়া যাবো গা। তো যাক দেখতে দেখতে কিন্তু গাইস আমরা ভুইয়ার দ্বার প্রান্তে, এখন একটা 4v4 battle হবে। তো দেখা যাক গাইস আমরা ভুইয়াটা করতে পারি কিনা। আর 4v4 battle guys easy peasy. চলো একটা কিন্তু অলরেডি নক দিয়ে দিছি, আর রাশ আমার টিমমেট কিন্তু আমি করার আগেই রাশ দিয়ে দিছি ভাই, দেখছো মানে কি টিমমেট ভাই। চলো এবার কিন্তু এক বিচিটা হাতে আসবো, তারপরে কিন্তু একটা ওয়ান ট্যাপ যাবে এনিমির উপরে, এই লও ওয়ান ট্যাপ, এই লও আরেকটা, এই ওয়ান ট্যাপ, এই ওয়ান ট্যাপ, শেষ ভাই, পুরা স্কোয়াড কিন্তু ওয়াইপ দিয়ে দিছি। আর দেখতে দেখতে কিন্তু ভাই পর পর ভুইয়া আর ভুইয়া, ভুইয়া আর ভুইয়া, মানে ভুইয়াতে আজকে পুরো বাস্টু করে ফেলাইছি লবি পুরাটা। আর এদিকে কিল দেখতে পাচ্ছি, সেই ম্যাচে কিন্তু রিফাত এমপিপি লইছে 10 কিল করে, আমি 9 কিল, আর মানে ধাপে ধাপে সবারই কিল আছে মোটামুটি। আর এটাই আমাদের লাস্ট ম্যাচ ছিল, আর যে দুইটা ম্যাচ ভালো হইলে বেশি ওই দুইটাই দিলাম। তো গাইস তোমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও গাইস বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তাহলে গাইস ভিডিও বেশি বড় না করি, এমনি তো ভিডিও অনেক বড় হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট পিন আমাদের অ্যাপে লিঙ্ক পাবা, যাইবা একবার হইলো ট্রাই করবা, আশা করি গাইস মজা পাইবা। তাহলে চলো গাইস ভিডিওতে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।